হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Earning BD Pro and টিপসের পক্ষ থেকে আমি রাসেল। তো ভিউয়ার্স, Satominer এই সাইটটি চিনে না এরকম লোক খুবই কম রয়েছে। তো এই সাইটটিতে এখন একটা অফার চলতেছে, যদি কেউ ইনভেস্ট করতে চান তো এই সাইটটিতে এখন যদি ইনভেস্ট করেন তাহলে এখান থেকে একটা প্ল্যান যদি আপনি আপগ্রেড করেন তাহলে এইখানে দেখেন, যদি আপনি বেসিক প্ল্যান যদি আপগ্রেড করেন তাহলে 1 লাখ সাতোশি ফ্রি পাবেন। আর যদি প্রফেশনাল প্ল্যান আপনি আপগ্রেড করেন তাহলে 6,66,000 সাতোশি ফ্রি পাবেন। এবং যদি আপনি এর চাইতে বড় যেটা রয়েছে প্রিমিয়াম প্ল্যান, তো এটা যদি আপগ্রেড করেন তাহলে আপনারা 20 লাখ সাতোশি ফ্রি পাবেন। তো ভিউয়ার্স, এখানে আমি প্রত্যেককেই বলবো যারা এই সাইটটিতে কাজ করতেছেন এখানে ইনভেস্ট করে কাজ করতে পারেন, কেননা সাইটটি 100% ট্রাস্টেড সাইট এবং আজকে আমি লাইভ এখানে ইনভেস্ট করব। তো এর আগেও কিন্তু আমি এই সাইটের একটা payment proof শেয়ার করেছিলাম, তো সেইখানে আমি প্রায় 7-9 ডলারের মতো payment proof আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে এখানে আমি একটা বেসিক প্ল্যান আপগ্রেড করব, কেননা এখানে দেখেন তাদের যে অফারটা চলতেছে, আশা করি এই অফারটা আমি পাবো যদি আপগ্রেড করি। তো এখানে আপনারা প্রত্যেকেই আপগ্রেড করে দেখতে পারেন, আসলে প্রত্যেকেই পাবেন এরকম কোনো কথা নেই। তো এখানে হয়তো কেউ পেতেও পারেন, আবার অনেকের হয়তো নাও পেতে পারেন। তবে এখানে যদি আপনারা ইনভেস্ট করেন আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি এখানে আপনাদের লস হবে না। তো ভিউয়ার্স, এখানে আমি ইনভেস্ট করব, ইনভেস্ট করে তারপর দেখাচ্ছি। তো এখানে আপনাদের যেটা করতে হবে, যারা নতুন তারা প্রথমত আমার চলে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইটটি লিঙ্ক দেওয়া থাকবে, তো লিঙ্কে ক্লিক করে আপনারা সাইটটিতে সরাসরি চলে আসবেন। তো সাইটটিতে আসার পর আপনারা যেটা করবেন, এইখানে আপনাদের বিটিসি ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এখানে বিটিসি ওয়ালেট অ্যাড্রেস আপনারা কয়েনবেস থেকে বিটিসি ওয়ালেট যে অ্যাড্রেস যেটা রয়েছে সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এখানে 6 ডিজিটের একটা পিন কোড দিবেন, যেমন 123456 এরকম একটা পিন কোড দিয়ে তারপর স্টার্ট মাইনিং অপশনে ক্লিক করবেন। তো এখানে আমি আমার কয়েনবেসের বিটিসি ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে এনেছি, তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি। তো তারপর এখানে আপনারা যে কোনো একটা 6 ডিজিটের একটা পিন দিয়ে দিবেন। আমি এখানে 6 ডিজিটের একটা পিন দিয়ে দিচ্ছি, আপনারা এখানে 6 ডিজিটের এক পিন দিয়ে দিবেন। তো এখানে 6 ডিজিটের পিন দিয়ে তারপর এখানে স্টার্ট মাইনিং অপশনে ক্লিক করে দিবেন। তো স্টার্ট মাইনিং অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার মাইনিংটা শুরু হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ আমার নেটটা একটু প্রবলেম করতেছে। তো এইখানে দেখেন, এইখানে আমার কিন্তু মাইনিংটা শুরু হয়ে গেছে এবং এখানে আমার অলরেডি 40,000 সাতোশি মাইনিং হয়ে গেছে। তো এটা হচ্ছে এইখানে আমার রেফারে একজন ইনভেস্ট করেছিল, যেখান থেকে কিছু একটা কমিশন পেয়েছি, যার কারণে এখানে এটা। আর আমি এর আগেও কিন্তু একটা payment proof আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। এখানে দেখেন উইথড্রয়াল অপশনে চলে আসলে এখানে দেখেন 2,40,000 সাতোশি, এটা কিন্তু তারা আমাকে ডান করে দিয়েছিল এবং এটা আমি সম্পূর্ণ ফ্রিতেই পেয়েছি। তো এখন আমি এখানে ইনভেস্ট করতে চাচ্ছি, ইনভেস্ট করে আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবো। তো প্রত্যেকে এখানে ইনভেস্ট করার চেষ্টা করবেন, আর যারা পারবেন না তারা এখানে কি বলবো আপনারা ফ্রিতে ইনকাম করতে থাকেন। তো এখানে আমি প্রত্যেককেই বলবো যারা ইনভেস্ট করার সামর্থ্য রয়েছে, যাদের সামর্থ্য আছে তারা প্রত্যেকে এখানে ইনভেস্ট করবেন। তো এখানে ইনভেস্ট করলে আশা করি আপনাদের কারো লস হবে না, কেননা এটা আপনাদের লাইফ টাইম পেমেন্ট করবে, এতটুকু আমি নিশ্চয়তা দিতে পারি।
তো ভিউয়ার্স, এখানে ইনভেস্ট করার জন্য প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, তো এখানে আপনারা এখানে যে হোম বাটনটা দেখতে পারতেছেন, হোম বাটনে ক্লিক করে আপনারা প্রথমত হোমে চলে আসবেন। তো হোমে আসার পর এখান থেকে আপনাদের প্ল্যান সিলেক্ট করতে হবে। তো এখানে দেখেন বিভিন্ন ধরনের প্ল্যান রয়েছে। এখানে যেটা বেসিক প্ল্যান রয়েছে, এখানে আপনার মিনিমাম 2 লাখ সাতোশি এখানে ইনভেস্ট করতে হবে এবং এখানে আপনার প্রত্যেক দিন তারা আর্নিং দিবে তো 8000 সাতোশি করে। এখানে আপনার ডেইলি দেখেন 8000 করে সাতোশি আর্নিং দিবে এবং এখানে আপনার একটা স্পিন ফ্রি দিবে, প্লাস এখানে আপনার 1 লাখ সাতোশি তারা ফ্রি দিবে, এখানে সেটা বলা রয়েছে। তো এখানে ইনভেস্ট করার জন্য অনেকগুলো প্ল্যান রয়েছে, স্ট্যান্ডার্ড প্ল্যান রয়েছে। আপনারা চাইলে স্ট্যান্ডার্ড প্ল্যান যদি আপগ্রেড করেন তো এখানে আপনার 5 লাখ সাতোশি দিয়ে ইনভেস্ট করতে হবে এবং এখানে আপনার 25,000 সাতোশি প্রত্যেক দিন দিবে। তো এখানে আরও একটা প্ল্যান রয়েছে, যেটা এখানে আপনার যে এক্সপ্রেস যে প্ল্যানটা রয়েছে, এখানে আপনার প্রায় 15 লাখ বিটিসি এখানে ইনভেস্ট করতে হবে এবং এখান থেকে আপনার ডেইলি 85,000 বিটিসি আর্নিং হবে। এবং এখানে আরও লাস্ট যে প্রফেশনাল যে প্ল্যানটা রয়েছে, এটা যদি কেউ পারেন আপগ্রেড করতে, তাহলে তো তাদের ভালো একটা পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে আমি যেহেতু বেসিক প্ল্যানটা এখানে আপগ্রেড করব, তো আমি বেসিক প্ল্যানটা আপগ্রেড করার জন্য বাই ফর এখানে ক্লিক করে দিবেন। তো বাই ফরে ক্লিক করার পর এইখানে দেখেন তারা কিন্তু একটা ওয়ালেট অ্যাড্রেস দিয়ে দিয়েছে এবং এখানে আমাকে 0.002 বিটিসি তাদেরকে সেন্ড করতে হবে। তাহলে আমার এই ওয়ালেট অ্যাড্রেসে যদি আমি পাঠিয়ে দিই তাহলে কিন্তু আমার প্ল্যানটা তারা আপগ্রেড করে দিবে। তো আমি এখন ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিব। তো কপি করে নিয়ে আমি এখান আমার যে মেইন ব্যালেন্সটা রয়েছে সেখান থেকে সেন্ড করে দিব। তো এখান থেকে সেন্ড করে দিব এবং কিছুক্ষণ ওয়েট করবেন। আপনারা আগেই পেজটা রিলোড দিবেন না, এখানে মিনিমাম রেখে দিবেন 15 মিনিটের মতো। 15 মিনিট রেখে তারপর রিলোড দিবেন, কেননা এখানে কিছু কনফার্মেশন না হওয়া পর্যন্ত আসলে রিলোড দেওয়া, যদি আমরা রিলোডটা দিই তাহলে কিন্তু এখানে প্রবলেম হতে পারে। তো এখানে দেখেন আমার কিন্তু 2,02,000 সাতোশি রয়েছে। এখানে এখন আমি লাইভ ইনভেস্ট করব। তো এখানে আপনারা সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর এখান থেকে বিটিসিটা সিলেক্ট করবেন। বিটিসিটা সিলেক্ট করার পর তো এখানে 0.002, তো আমি যেহেতু 2 লাখ সাতোশি ইনভেস্ট করব, তো এখান থেকে আমি 2 লাখ সিলেক্ট করে দিয়েছি। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। তো এখানে আমি ওয়ালেট অ্যাড্রেসটা পেস্ট করে দিয়েছি। তারপর এখানে আপনি নোটে thank you লিখে দিবেন, আমি সচরাচর যেটা দেই। তো এখানে আমার thank you লেখা হয়ে গেছে। তো আমার ওয়ালেট অ্যাড্রেসটাও ঠিক রয়েছে, তো আমার সব কিছুই ঠিক আছে। তো এখন আমি যেটা করব, এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিব। তো সেন্ড অপশনে ক্লিক করলে আশা করি তারা আমার প্ল্যানটা আপগ্রেড করে দিবে দ্রুতই। তো এখানে দেখেন আমার সব কিছু ঠিক আছে। তো আমি এখন কনফার্ম অপশনে ক্লিক করছি। তো এটা আমার সেন্ড হয়ে গেছে। তো এখানে দেখেন আমার কিন্তু এটা সেন্ড হয়ে গেছে এবং এটা কিন্তু এখন পেন্ডিংয়ে রয়েছে। তো এখন আমি এই পেজটা এইখানেই রেখে দিব। এখানে যে আমার মূল পেজটা রয়েছে ক্রোম ব্রাউজারে, তো এই পেজটা আমি এরকমই রেখে দিব 15 মিনিটের মতো। তো 15 মিনিট পর আমি আবারও ব্যাক করতেছি। তো এখানে যখন তিনটা কনফার্মেশন কমপ্লিট হবে তখন আমি ব্যাক করব। ব্যাক করে তারপর আমি আপনাদেরকে দেখাবো যে সাইটটা আপগ্রেড হয়েছে কি না। তো এই প্ল্যানটা আশা করি তারা আমার দ্রুতই আপগ্রেড করে দিবে। তো আপগ্রেড হওয়ার সাথে সাথেই এইখানে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আপগ্রেড হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করি, তারপর আমি আবারও চলে আসতেছি। Welcome back friends. তো আমি জানি না এখনও আমার ডিপোজিটটা কমপ্লিট হয়েছে কিনা, তো তারপরও আমি এখন ভিডিওটা এখনই শেষ করতে যাচ্ছি, কেননা রাত্রি অনেক হয়ে যাচ্ছে। তো আমি ভিডিওটা আবার শেয়ার করব আপনাদের মাঝে, এজন্য ভিডিওটা এখনই শেষ করে দিব। তো এখানে দেখেন এখনও কিন্তু এটা পেন্ডিংয়েই রয়েছে। তো এটা দেখি এখন সাইটে গিয়ে আমি রিফ্রেশ করব, রিফ্রেশ করে দেখব আসলে এখানে তারা আমার ডিপোজিটটা কমপ্লিট করেছে কিনা। তো এখানে আমি এটা ক্লোজ করে দিচ্ছি এখন। তো দেখা যাক এখন তারা আমার ডিপোজিটটা কমপ্লিট করেছে কিনা। এখন আমি গিয়ে সাইটে রিফ্রেশ করে দেখি আমার ডিপোজিটটা তারা কমপ্লিট করছে কিনা। Welcome friends. তো আমার তারা ডিপোজিটটা কমপ্লিট করে দিয়েছে। এইখানে দেখেন আমার কিন্তু 1,45,000 হয়ে গেছে। তো সাথে আমার যে বোনাসটা পাওয়ার কথা ছিল সেই বোনাসটাও তারা আমাকে অ্যাড করে দিয়ে দিয়েছে অলরেডি। তো এইখানে দেখেন আমার মাইনিংটাও এখন স্পিড হচ্ছে। তো এইখানে দেখেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে দেখেন এই যে এটা রয়েছে ইনঅ্যাক্টিভ, তো এটা আমার ডিপোজিটটা। তো এখানে দেখেন আমার 500 সাতোশি তারা ফ্রি দিয়েছে। সরি, এখানে আমার এই যে উপরের যে প্যাকেজটা দেখতে পারতেছেন বেসিক প্ল্যান, তো এখানে আমার প্ল্যানটা তারা আপগ্রেড করে দিয়েছে। তো এখানে আমার ডিপোজিট যেটা আমি তো আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম, তারা আমাকে অ্যাক্টিভ করে দিয়েছে। তো এখন আরও একটা এখানে স্পিন করতে পারবো। তো আমি স্পিনটা আপনাদের মাঝে লাইভই করে দেখাবো। এখানে বোনাস অপশনে ক্লিক করছি। তো বোনাস অপশনে ক্লিক করার পর এখানে স্পিন, সরি, এখানে উপরের যে বোনাস আইকনটা দেখতে পারতেছেন এই উপরের বোনাস আইকনে ক্লিক করে দিবেন। তো বোনাস আইকনে ক্লিক করার পর এইখানে আপনারা একটা স্পিন করতে পারবেন। যখন আপনারা প্ল্যানটা আপগ্রেড করবেন তো এইখানে একটা স্পিন করতে পারবেন। তো আমি দেখি স্পিন করে আমার লাকটা কত এখানে। তো এখানে দেখেন সরি আমার লাকটা খুবই খারাপ, এখানে মাত্র 99 সাতোশি আমি পেয়েছি। তো যা হোক যেটা পেয়েছি সেটাই ভালো। তো এখান থেকে এখন আমার বেসিক প্ল্যানটা আপগ্রেড হয়ে গেছে এবং এখান থেকে আশা করি ভালো একটা প্রফিট এখন থেকে পাবো। তো ভিউয়ার্স, এখানে আমি আপনাদের মাঝে আশা করি দ্রুত দু একদিনের মধ্যে এই সাইটটার payment proof আমি নিয়ে আসবো। তো যারা ইনভেস্ট করতে চান আমি প্রত্যেককেই বলবো, এখানে দেখেন এই অফারটা কিন্তু মাত্র 16 তারিখ পর্যন্ত থাকবে। তো 16 তারিখের মধ্যেই আপনারা এই অফারটা এখনই অ্যাক্টিভ করে নেন, কেননা পরবর্তীতে দেখা যাবে আর অফারটা থাকবে না। তো তখন কিন্তু আপনারা চাইলেও আর করতে পারবেন না। এখানে দেখেন আমি অফারটা আপনাদেরকে ডেটটা দেখিয়ে দিচ্ছি, 13 তারিখ থেকে শুরু, তো আজকে থেকেই শুরু হয়ে গেছে এবং এখানে 16 তারিখ পর্যন্ত আপনার এটা চলবে।
তো এখান থেকে মাত্র 3 দিন আপনাদের সময় দিয়েছে, 3 দিনের মধ্যে আপনারা এই কাজটা কমপ্লিট করে ফেলবেন। তো যারা ইনভেস্ট করতে চান এখন ইনভেস্ট করেন, আর যারা এখনও অ্যাকাউন্ট খুলেন নাই তারা প্রত্যেকে একটা করে অ্যাকাউন্ট খুলে ফেলেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে ভালো একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে তাদের বুঝতে অসুবিধা না হয়। আর আপনারা যারা ভিডিওতে তারপরেও যদি আমি বিস্তারিত না বুঝাতে পারি, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Imo number দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি সেই নাম্বারে কল করে আমার সাথে কথা বলতে পারেন। তো viewers, so thanks for watching my videos.